যাও ওদিকে যাও। হ্যালো এভরিওয়ান, আমি চলে আসলাম আবার লাইভেতে। তো ঝটপট লাইভে জয়েন করে যাও। শুভ অক্ষয় তৃতীয়া। যাও ওখানে, ওই যে হরে কৃষ্ণ হচ্ছে, যাও। ওই যে রাধে রাধে হচ্ছে, যাও যাও, রাধে রাধে হচ্ছে। ঝটপট লাইভে জয়েন করে যাও। লাইভে জয়েন করে একটা কমেন্ট করে দাও, তাহলে বুঝতে পারবো কারা কারা লাইভে জয়েন করেছে। শুভ সন্ধ্যা এভরিওয়ান, তাড়াতাড়ি চলে এসো লাইভে। অনেকদিন পর সেই লাইভে আসা, মাঝখানে তো এখন আসাই হয় না। তো লাইভে জয়েন করে যাও তাড়াতাড়ি। কি করছিস তুই? পড়ে যাবি না? দেখ দেখ দেখ, আরে ওই যে জয় রাধে হচ্ছে, যাও। চুপ চুপ চুপ, বকা দিচ্ছে। এই যে আসছে পার্বতী আসছে কিন্তু, এখানে কিন্তু কান মুলে দেবে। যাও তুমি গণকে নিয়ে এসো, গণকে এবিসিডি পড়াও, যাও। হ্যাঁ যাও, গণকে এবিসিডি পড়াও। হুম, এবিসিডি কোথায়? যা বই নিয়ে এসো। গুড ইভিনিং এভরিওয়ান, লাইভে জয়েন করে যাও। এখনো মাত্র তিনজন জয়েন করেছে, তো কারা কারা জয়েন করেছে কমেন্ট করে বুঝতে পারবো।
আর আমার লাইভটাকে একটা লাইক করে দিও। রেখে দাও। আসবে কোলে? আসবে? আসো, এই যে এই যে কোলে আসো, আসো আসো, ওই যে এই যে এই যে। হ্যালো এভরিওয়ান, এদিকে আসো, আসো আমার কাছে আসো, আসো কোলে আসো, আসো কোলে। হ্যালো এভরিওয়ান, এদিকে আয়, এদিকে আয়। এই না, এনে ক্লিপ নাও, চুলে বাঁধবে। তোমার ক্লিপ কই? নিয়ে এসো ক্লিপটা, নিয়ে এসো, যাও তো। ওই যে ফোন এসে, বাবার ফোন এসে, নিয়ে আসো, বাবার ফোন দিয়ে আসো। আসো আমার কোলে আসো, আমার কোলে আসো, আসো, চেয়ারে বসো, না বসো বসো বসো, ওঠো ওঠো, হ্যাঁ বসো। বাবা তোমাকেও দেখছে, আমাকে দেখতে পাচ্ছে তো? হ্যাঁ তুমি এত বড় মানুষ, তোমাকে দেখছে, দেখেছো? হুম, এই দেখো তোমাকে দেখছে, দেখেছো? ও বাবা দেখছে তো, হ্যাঁ দেখছে না, হুম দেখছে, দেখেছো? দেখছে তোমায়।
দেখো তোমায় দেখছে, দেখেছো? দেখেছো? ওই যে দেখছে, এই যে তোমাকে তো দেখতে পাচ্ছে না, তুমি নিচে বসে আছো, তুমি দেখতে পায়? তুমি চেয়ারে বসে আছো। হ্যাঁ দেখছে তো। ঝটপট লাইভে জয়েন করে যাও। রণ এখানে চলে এসছে, তাই তো? হ্যাঁ রণ চলে এসছে, হ্যাঁ চলে এসছে, হ্যাঁ চলে এসছে, লাইভ দেখার জন্য চলে এসছে। হুম, রণ এসছে না, লাইভ দেখবে। বাবা রণবাবু, এটা কি হচ্ছে? কি হচ্ছে? ওকে দেখছে? আচ্ছা আচ্ছা, কি দেখছে লাইভে? কে এসছে রে? দাঁড়াও, নামো নামো।
কোথায় যাচ্ছ গো? তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ?
এখন চেয়ারে বসেছে,
হুম।
ও চেয়ারে বসেছে, বসে বসে কি করছে? হ্যালো এভরিওয়ান, ঝটপট লাইভে জয়েন করে যাও। বাবু, বাবু কই? হ্যালো এভরিওয়ান, ঝটপট জয়েন করে যাও। এই নাও ক্লিপ নাও, এই যে বসো, চেয়ারে বসো, তোমাকে দেখছে সবাই, বসো, আস্তে ওঠো, হ্যাঁ ওঠো, বসো বসো, ঠিক করে বসো। লে বাবা লে, হুম, ওলে বাবা লে, ক্লিপ নেবে?
লাইভে জয়েন করে যাও। নিয়ে এসো ক্লিপটা, নিয়ে এসো, যাও। আসছে, আমি ধরে আছি, নামো। হ্যাঁ, আজকে আমি একা আসিনি, রনও চলে এসেছে লাইভে। এই যে রন এখানে বসে আছে, ও নিচে বসে আছে চেয়ারে। ওর চেয়ারটা এতটাই ছোট এই জন্য দেখা যাচ্ছে না। রন এখানে নিচে বসে আছে চেয়ারেতে। কোথায় গেল ক্লিপ? কই, কোথায় ক্লিপ? ক্লিপ কই? ঠিক আছে, এখন বসো, চেয়ারে বসো, আমি ক্লিপ দেবো, বসো বসো। এই যে তোমাকে দেখছে, দেখেছো? বসো। এই যে, এই যে এই ছবিতে দেখছি, ও বাবা, রণবাবু। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আসো। ও তুমি পাতু নিয়ে এসছো? তা পাতুকে দেখাবে? ঠিক আছে, আগে তুমি বসো, তারপর পাতু বসবে। বসো বসো। হ্যাঁ, এই নাও পাতুকে নাও। বাবা, সব পাতু নিয়ে চলে এসছে।
হ্যাঁ দাদা, আপনার অত্যাচার অত্যাচার করো না।
আজকে আমি আসিনি, আমার সাথে কিন্তু রনও এসছে। আজকে লাইভে কিন্তু রনও এসছে, আমিও আসিনি, আমি একা আজকে আসিনি। অনেকদিন পর আসা হলো লাইভে, সময় হয় না ওই কারণেই। আসো, ওঠো ওঠো। হুম, ঘোগো ঘোগো না, এটা হলো পাতু। যাও ঘোগোকে নিয়ে আসো। ওর অনেক অনেক কিছু আছে, ওর পাতু আছে, ঘোগো আছে। হ্যাঁ, নিয়ে আসো, ঘোগোকে নিয়ে এসো। অনেক ঘোগো আছে, আসো। আচ্ছা এবার বসো, চেয়ারে বসো।
গণকে নিয়ে এসো, গণ। হ্যাঁ, ও বাবা, কত পাতু, কত পাতু, আসো নিয়ে আসো, আমাকে দাও। পাতু এখানে বসুক, এবার তুমি চেয়ারে বসো। থাকো পাতু আর গণ, এই যে না ঘোগো এখানে বস, বস, এবার তুই বসো, আমি ধরে আছি, বসো। আগে তুমি বসো চেয়ারে, ওদেরকে নিয়ে তুমি বসতে পারবে? আচ্ছা, পারবে না, পড়ে যাবে, নামো, পড়ে যাবে, নামো। হুম, নাম, এগুলো রাখো এখানে। ওই যে পাতু পড়ে গেছে, পড়ে যাবে, ঠিক করে বসো। আজকে রণ এত দুষ্টুমি করছে, ওর পাতু বিড়াল ঘোগো সব চলে এসছে। নামো, পড়ে যাবি কিন্তু, বসো। হুম, নিচে নাম, যাও, থাক। তুমি চেয়ার নিয়ে আসো, চেয়ার নিয়ে এসো, আমার কোলে আসো। আর এই দেখো আমি চলে এসেছি, দুষ্টু তো, দুষ্টু করতে চলে এসেছি, আমি ভীষণ দুষ্টু। তুমি বলেছো, বলো আমি কিন্তু খুব দুষ্টু। হ্যাঁ তুমি বলো আমাদের ভিডিও দেখো, আমাদের সারাদিনের ভিডিও দেখো। এখানে বসো, এই যে, হ্যাঁ ঘোগো, হ্যাঁ ঘোগো তো, এই যে ঘোগো না, ঘোগো, এই যে পাতু, আর এই একটা পাতু, পাতু, এটা বড় পাতু। হুম, তো বড় পাতু না, বড় পাতু। কি হয়েছে, লেগেছে? আচ্ছা, ও আবার এবিসিডি দেখে, কত কিছু দেখে, এবিসিডি দেখে। হুম হুম, পাতু তো।
ক্লিপটা এখানে পড়ে যাবে, অতগুলো নিয়ে একসাথে ওঠে? একটা নিয়ে ওঠো। আসো আসো আসো, ওঠো। হ্যালো এভরিওয়ান, ঝটপট লাইভে জয়েন করে যাও। এটা রেখে দাও। এটা কোথায় তোমার ঘোড়া? কই? ঘোড়াতে বসাও, যাও পাতুকে বসাও ঘোড়ায়। আসো। আমি এখানে বসে আছি, ও এখানটাতেই থাকবে। এত কিছু এখানে বসবে? আচ্ছা, এখানে রাখো, এখানে রাখো, আসো, এখানে রাখো। হুম, দাও।
এটা আমার কাছে থাক। গোগো কত কি জিনিস ভাই। হুম, আর ঠিক আছে, অনেক কিছু জিনিস নিয়ে আছে। এবার বসো তুমি, বসো। নাও, একে নাও, শান্ত ভাইকে নাও, গোগোকে নাও। নেবে না? কাকে নেবে? হাতিকে নেবে না? গোগোকে? আচ্ছা।